আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা আপনারা বন্ধু এগ্রো ফার্মের সাথে যুক্ত রয়েছেন তাদেরকে সকলকে ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আমরা আমাদের নতুন পর্বে আজকে হাজির। আমরা যেহেতু শুরুর দিকটায় আছি এখনও, আমরা আপনাদেরকে আমাদের ফার্ম সম্পর্কে পরিচিতি করাই দেই নাই যে আমরা আসলে মূলত কোন জায়গাটিতে বন্ধু এগ্রো ফার্মটা গড়ে তোলার জন্য উদ্যোগ নিয়েছি, সেটা আপনাদের সাথে আজকে আমরা শেয়ার করব। আমরা মূলত এই আমাদের এই বন্ধু এগ্রো ফার্ম গড়ে তোলার জন্য গত দুই বছর যাবৎ আমরা প্রচেষ্টা ছিলাম এবং তারই ধারাবাহিকতায় আজ আমরা এই পর্যন্ত পৌঁছেছি। আপনারা আমার পিছনে যে অংশটুকু দেখতে পাচ্ছেন, এইখান এইখানেই মূলত আমরা আমাদের স্বপ্নের বন্ধু এগ্রো ফার্মটি গড়ে তুলেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ফিশারিজ ফিশারিজ রয়েছে, যেখানে আমাদের মাছের ব্যবসা রয়েছে। পাশাপাশি এখানে আমরা কিছুদিন যাবৎ মানে গত দুই বছর সবজি করেছি। তো আগে থেকে যেহেতু আমাদের ছাগল পালনের জন্য একটা পরিকল্পনা ছিল, তাই এই দেখেন আমরা এখানে দেখা যাচ্ছে এই আম গাছগুলো, এখানে সারি সারি আম গাছ। আমরা আমাদের পুরো পাহাড় জুড়ে কিন্তু এরকম সারি সারি আম গাছ লাগিয়ে দিয়েছি এবং এগুলো মোটামুটি বড় হয়ে গিয়েছে। এরকম বড় হয়েছে যাতে ছাগলে এগুলা নষ্ট না করতে পারে। এতটুকু বড় বড় হওয়ার পরে কিন্তু আমরা আমাদের গট ফার্মিংটা শুরু করেছি। আপনারা গত ভিডিওর মাধ্যমে সেটা জানতে পারছেন। পাশাপাশি দেখেন কিছু পেঁপে গাছ আমরা লাগিয়েছিলাম, এগুলো আমরা মুক্তাগাছা কালীবাড়ি থেকে সংগ্রহ করেছিলাম। জাতগুলো খুবই ভালো, দেশি জাতীয়র মধ্যেও খুব ভালো একটি জাত। ছয় মাসেই ফলন ধরেছে। এই পেঁপে গাছগুলোও কিন্তু ওই ছাগলের অনুযায়ী মানে মানে একটা নির্দিষ্ট আমরা আগে থেকে এই সময়টা নির্ধারণ করে রেখেছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলো খুব বড় হয়ে গিয়েছে। এখন আমাদের আপাতত এখানে ছাগল চড়াইতে কোনো সমস্যা নেই। আমার আমরা চিন্তা করেছিলাম এখানে আমরা একটা সম্মিলিত খামার কীভাবে গড়ে তোলা যায়, তারই ধারাবাহিকতায় আমরা এখন এই ছাগলটা শুরু করেছি। আপনারা আমাদের এই এরিয়াটুকু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সারাদিন ছাগল চড়ে ঘাস খায়। এখানে পর্যাপ্ত পরিমাণ ঘাস রয়েছে। আমরা মূলত একশো মা ছাগল এখানে টার্গেট নিয়েছি যে একশো মা ছাগল ইনশাল্লাহ আমরা তৈরি করব। তো আপনারা এই মুক্তচারণ পদ্ধতির একটা বিষয় হলো যে এই মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালনের কষ্টটা একটু কম, মানে আপনার অত তাদের সময় মেনটেন করা, আপনার খাবার দাবার সহ মানে যে যাবতীয় বিষয়গুলো আছে যে আপনার সময় মেনটেন করে ওদেরকে দিতে হবে এরকম কিছু না। এখানে আমাদের গাছের ছায়া রয়েছে, রোদ্রে প্রচণ্ড রোদ্রে তারা এই গাছের ছায়াগুলোতে স্থান নেয়, এখানে বসে বসে জাবর কাটে। আবার যখন তাদের প্রয়োজন হয় তখন তারা উঠে ওইখান থেকে ঘাস খায়, ঠিক আছে। তো এই বিষয়টা তারা যেহেতু নিজেরাই নিয়ন্ত্রণ করে, এই জন্য আমাদের আর এখানে এক্সট্রা করে কোনো পরিশ্রম করা লাগে না। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরায় এই এখানে কি পরিমাণ ঘাস এক একটা পাহাড়ে, ওই পুকুর পাহাড় যেটা আর কি বলা হয় পুকুর পাড়, এইখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ঘাস রয়েছে। আমরা কিছু অংশ ঘাস লাগিয়েছি, এটি আমরা পরবর্তী ভিডিওতে ঘাস সম্পর্কে ভিডিওতে আমরা তুলে ধরবো। তো এখন কিন্তু যে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, ছাগলগুলা দৌড়ে নিজেরাই তারা বাসায় চলে গেছে, ঘরে চলে গেছে। তো ওই ঘরটাও আমরা আপনাদেরকে দেখাবো। চলেন আমরা আসলে ঘরটা আমরা দেখে আসি কীভাবে ছাগলগুলো এই বৃষ্টির মধ্যেও মানে তারা নিজেরা দৌড়ে ঘরে উঠে পড়ে, মানে এখানে এক্সট্রা কোনো শ্রম দেওয়া লাগছে না। সব মিলিয়ে ছাগলের পালনের শুরুটা আমাদের দারুণ হয়েছে আল্লাহর রহমতে। তো যারা ছাগল পালন করেন তারা অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। আমরা এই এই ফার্মটা কীভাবে চালাচ্ছি বা চালাবো সব সকল পরিকল্পনা আমরা আপনাদের মধ্যে মধ্যে তুলে ধরার চেষ্টা করব এবং আপনাদের থেকেও আমরা গুরুত্বপূর্ণ তথ্য গ্রহণ করব। তো চলেন আমরা ছাগলের ঘরটা দেখে আসি। এটা সম্মানিত দর্শক, এটা আমরা গেট বানিয়েছি, মেইন গেট, এখানে এভাবে লাগানো থাকে।
হ্যাঁ, সামনেই ছাগলের ঘর। আমরা বলেছিলাম যে ছাগলগুলো বৃষ্টির মধ্যে ঘরে উঠে গিয়েছে। এই যে দেখেন, এটা হলো আমাদের ঘর। ঘরটা দিয়েছি পাঁচ মাস হলো, প্রায় পঁচিশ হাজার টাকার মতো খরচ হয়েছে। ঘর নিয়ে পরবর্তীতে আমরা ভিডিও বানাবো আশা করেছি। তো এই দেখেন ছাগলগুলো পুরো রিল্যাক্সের মধ্যে আছে। তারা ওই সময় উঠে আইসা এই যে সারাদিন এত পরিমাণ খায়, মাশাআল্লাহ খুব সুন্দর খায় তারা। মানে একবেলা দুপুর পর্যন্ত, এখন দুপুর বারোটা বাজে আর কি। তো এর ইতিমধ্যে কিন্তু পেটগুলো প্রায় ভরে গিয়েছে তারা, এই সেই জন্যই কিন্তু এখানে আইসা এরকম একটা রিল্যাক্সে তারা বসে রয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন ফার্মটা খুব পরিষ্কার, এই জন্য তার তাদের আরামটা আরও দ্বিগুণ বাইরে গেছে আর কি।
সম্মানিত দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন বৃষ্টি কমে গিয়েছে, তাই আবার ছাগলগুলোকে ওই যে ঘর খুলে দিয়েছি, যে বের হয়ে আসতেছে। তারা নিজেরাই এভাবে ঢুকে আবার বৃষ্টি আসলে চলে যায়, তো সেজন্য তেমন একটা ব্যাগ পেতে হয় না এগুলা। তো এই দেখেন, এই ছাগলটা আমাদের স্পেশাল একটা ছাগল, আপনারা দেখতে পাচ্ছেন স্পেশাল একটা ছাগল। এটা কিন্তু প্রজনন হয়েছে গাভিন। তো এই তো তো সম্মানিত দর্শক, যেটা বললাম আর কি, যদি আপনার পরিকল্পনা সঠিক থাকে, যদি আপনার ফার্মিংয়ে আপনার পরিকল্পনা সঠিক থাকে, তাহলে আপনাকে কষ্ট কম করতে হবে। আর বর্তমান সময়ে যেহেতু সব কিছু আপডেট হচ্ছে, তাই আমার পরামর্শ খামারিরা যেন নিজেরাই নিজেদেরকে আপডেট করে নেয়, তাতে করে তাদের পরিশ্রম অনেকাংশ কম হবে। তারা এই এই কাজগুলোর জায়গায় তারা অন্যদিকে ছাগলের বেশি মনোযোগ দিতে পারবে, ছাগলের চিকিৎসা সম্পর্কে যত্ন নিতে পারবে, ঠিক আছে, অন্য জায়গাগুলোতে বেশি সময় দিতে পারবে। তো সব মিলিয়ে পরিকল্পনাটাই হলো আসল। তো আপনারা কিন্তু এই যে এদিক থেকে আমাদের ফার্মটা দেখতে পাচ্ছেন। তো বিষয়টা হলো পরি যেটা বললাম আর কি, পরিকল্পনাটাই হলো আসল। একটি সুন্দর পরিকল্পনায় পারে আপনার সফলতা এনে দিতে। ধন্যবাদ। যারা ভিডিওটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে সবসময় যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।